আপাতকালীন পরিস্থিতিতে আগুনের ভয়াবহতা কিভাবে মোকাবিলা করা যাবে তার সম্পর্কে সাধারণ মানুষজন বেশিরভাগই ওয়াকিবহাল নন। সেজন্য নিউ ব্যারাকপুর থানার উদ্যোগে এবং মধ্যমগ্রাম অগ্নি নির্বাপন দপ্তরের সহযোগিতায় শুক্রবার নিউ ব্যারাকপুর থানা প্রাঙ্গণে রবীন্দ্র জয়ন্তীর সকালে কবিগুরুর প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করার পরে থানার পুলিশ কর্মচারী, নিউ ব্যারাকপুর পৌরসভার বড়বাবু সহ পুরকর্মী, থানা অঞ্চলের সাধারণ মানুষ এবং বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ, পানশালা, সরাইখানার কর্মচারীদের নিয়ে আপাতকালীনভাবে অগ্নি বিপর্যয় মোকাবিলার প্রশিক্ষণ দেওয়া হয়।
আচ্ছা, এটা হলো সিও টু ট্যাঙ্ক। ইলেকট্রিক্যাল ক্ষেত্রে বললাম কি করে রেস্টুরেন্টে যে রান্না হয় একবারে কিন্তু দাউ দাউ করে জ্বলে না। যখন একটা ঘটনা হয়, একটা ইনসিডেন্ট হয়, একবারে কিন্তু দাউ দাউ করে জ্বলে না। আগুনটা জ্বলতে তিনটে জিনিসের প্রয়োজন। যে কোন আগুনে আমরা কি ব্যবহার করব, ঠিক আছে? আমরা এই আগুন জ্বললো, আগুন এবার।